ঢালিউড অভিনেত্রী পরীমনি বরাবরই টক অফ the town. ছবি তেমন হিট না হলেও ব্যক্তিজীবন নিয়ে ঢালিউড পাড়ায় সবসময়ই আলোচনায় থাকেন পরীমনি। জাঁকজমকপূর্ণ জন্মদিন পালন, প্রেম, গোপনে বিয়ে, তারপর বিচ্ছেদ, কয়দিন পরপর বিস্ফোরক মন্তব্য। বলতে গেলে তার ব্যক্তিজীবন নিয়ে ঢালিউড পাড়ায় এই নায়িকা চর্চার একদম শীর্ষে। শরীফুল রাজের সাথে বিচ্ছেদের পর ছেলে পদ্ম ও মেয়ে প্রিয়মকে নিয়েই ব্যস্ত সময় পার করছেন পরী। তার জীবনে আর প্রেম আসবে না বলেও ভক্তদের জানিয়ে আবারও আলোচনায় এসেছিলেন তিনি বেশ কয়েক মাস আগে। আলোচনা সমালোচনার শীর্ষে থাকা যেন পরীমনির নেশা। সম্প্রতি এমনই এক কাণ্ড করে ফের টক অফ the town বনে গেলেন পরী। তার ভেরিফাইড ফেসবুক প্রোফাইল থেকে একটি ৬ সেকেন্ডের ভিডিও আপলোড করেন তিনি। ভিডিও ক্লিপে দেখা যায়, গাড়ির জানালায় আধো আলো আধো আধারে আলিঙ্গনে মেতে উঠেছে দুটি হাত। তার মধ্যে একটি হাত পরীর, অন্যটি কার তা জানা যায়নি। ব্যাকগ্রাউন্ডে বাজছে সফট রোম্যান্টিক মিউজিক আর ক্যাপশনে লেখা, yes I am in love again. বাংলায় যার অর্থ, হ্যাঁ আমি আবারও প্রেমে পড়েছি। আর সেই ক্যাপশনের সঙ্গে জুড়ে দিয়েছেন ফেরি ইমোজি। ব্যাস, এতেই ভোর থেকে তোলপাড় শুরু। বিভিন্ন গণমাধ্যমেও প্রচার হতে থাকে পরীর নতুন প্রেম নিয়ে। তার পোস্টে নেটিজেনরা শুভকামনাও জানিয়েছেন। পরীর নতুন প্রেমিককে তা জানতে সবাই অভিনন্দন জানিয়ে লিখেছেন, ভালোবাসা সুন্দর। কেউ বলেছেন, ভালোবাসা ছাড়া বাঁচা মুশকিল, ভালোবাসা তোমার জন্য। আবার কেউ বলেছেন, পরীরা বারবার প্রেমে পড়ে, উঠতে বসতে পড়ে। তবে পরী কারো মন্তব্যেরই কোনো উত্তর দেননি। পরী মানেই যে নতুন চমক তা প্রমাণ করতেই হয়তো তিনি উঠে পড়ে লেগেছেন। ভোররাতে তার সেই ভিডিও পোস্ট করার কয়েক ঘণ্টা পর আবারও তিনি ৪৩ সেকেন্ডের একটি ভিডিও ক্লিপ শেয়ার করে সব খোলাসা করে দেন। আর ক্যাপশনে লেখা, প্র্যাঙ্কটা কি একটু বেশি হয়ে গেছিল, সাথে মেনশন দেয়া ছিল আল মাহমুদ মাঞ্জুরকে। এদিকে সেই ভিডিওতে দেখা যায় আগের মতোই গাড়ির জানালায় দুটি হাত, পরীর খিলখিল হাসির শব্দ, এরপর পরীর সাথে থাকা সেই পুরুষ হাতটির চেহারাও প্রকাশ্যে আনলেন তিনি। ভিডিওতে বলতে শোনা যায়, গুজবে কান দিবেন না। ব্যাস, এভাবেই আগুনে পানি ঢেলে দিলেন পরীমনি। আর এই পোস্টেও নেটিজেনরা মন্তব্য করতে ভুলেননি। কেউ একজন লিখেছেন, এরপর সত্যি সত্যি প্রেম করলে মানুষ আর বিশ্বাস করবে না, সেটা আল মাহমুদ মাঞ্জুর হলেও। নিসা আলম, একুশে টেলিভিশন।